আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম পেঁয়াজের পাইকারি হাট থেকে। আমি এই মুহূর্তে অবস্থান করছি pabna বেড়া চতুর হাট থেকে। বলতে pabna বেড়া চতুর যে হাটটি আছে এখানে কিন্তু পেঁয়াজ রসুন পাইকারি বেচা কিনা হয়। আপনারা দেখতে পাচ্ছেন মানে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি হয়েছে হাটে। তো আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেবো যে আজকের বাজার দরে পেঁয়াজ এবং রসুনের পাইকারি বাজার দর কেমন চলতেছে। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু জানেন যে আমাদের এই চ্যানেলটিতে প্রতিদিন বিভিন্ন প্রকার ফসলের পাইকারি বাজার দর সম্পর্কে আপডেট নিউজ দেওয়া হয়। সেক্ষেত্রে আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবেন। আমরা সরাসরি কথা বলবো প্রান্তিক পর্যায়ের যে সমস্ত পেঁয়াজ চাষি ভাইয়েরা আছে তাদের সাথে। এটা কি পেঁয়াজ ভাই? দেশি পেঁয়াজ?
হ্যাঁ দেশি।
দেশি। দাম হচ্ছে না ভাইজান?
দাম হচ্ছে
কত দাম বলতেছে?
ভাই 1100 বলে। এটা একটু নিম আছে তো 1100 বলে, পচা আছে এই জন্য নিম আছে।
1100 বলতেছে না?
হ্যাঁ, কিন্তু ভালোটা 1400 বেশি।
মানে এটা একটু নিম আছে, নিম আছে।
হ্যাঁ,
কত মন পেঁয়াজ নিয়ে আসছেন ভাইজান আজকে?
আমি আসছি হলো 3 মন নেয় টোটাল।
3 মন আনছেন। এই কোয়ালিটির পেঁয়াজ।
না, এটা আর এটা দুই কোয়ালিটি।
আর এটার দাম কেমন বলতেছে ভাইজান?
এটা 800 বলতেছি, এটা ছোটার পেঁয়াজ তো 800।
ও মানে এটা ফাটা ছোটা মিলে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভালো পেঁয়াজ কোনটা? ভালো ভাইজানের পেঁয়াজটা তো ভালো মনে হচ্ছে।
এটা
ভালো খুব নেই, পিস হইলো সুপার গোল্ড দানা, ভালো দাম পালাম।
এটা কি দানা? কি দানা?
সুপার গোল্ড, হাইব্রিড জাতের, দাম বেশি হয়।
সুপার গোল দানা। তো এই দানাটার দামও তো মনে হয় বেশি নাকি? দেশি দানার চেয়ে একটু দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, মেলা বেশি।
তো দাম কেমন বলতেছে আপনার পেঁয়াজের?
আমার 1350 কয়।
1350 বলতেছে। ও আচ্ছা আচ্ছা। আর এই যে ফাটা, এই যে এইগুলা পেঁয়াজের দাম কেমন বলতেছে ভাইজান?
এ কাস্টমার পাই নাই ভাই এগুলা।
ও এখনো বলে নাই।
না, আমি ভালোগুলো আনছিলাম 1400 করে বিক্রি।
ও মানে ভালো পেঁয়াজ 1400 বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, কিন্তু আমরা কথা বলতেছি একদম সরাসরি প্রান্তিক পর্যায়ের যে সমস্ত পেঁয়াজ চাষি ভাইরা আছে তাদের সাথে কথা বলতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, পেঁয়াজ কত মণ নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। নিয়ে আইছি তো ভাই, দাম আজ কম।
দাম কেমন হলে আপনাদের পোষাবে একটা মানে আইডিয়া মতো কন তো?
আমাদের এখন আজকের বাজারে যা তাই বেচা লাগবে, তাছাড়া আমাদের 1800 2000 হলে বাজাবি, বোঝেন না।
না না না, সেটা বলতেছি না, বলতেছি আপনাদের একটা বাধা রেট থাকবে যে 2000 কি 2500 এরকম থাকলে ভালো হয়,
না, 1800 1900 বাজার থাকলে তা পোষাবে।
তাও পোষাবে মোটামুটি।
হ্যাঁ পোষাবে, মোটামুটি পোষাবে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আচ্ছা, পেঁয়াজের দাম বাড়া উচিত, কারণ এক মন পেঁয়াজে অনেক খরচ হয়ে যায়, তাই না?
খরচ হওয়া যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ
একটা পাট নিলেই 500 600, বুঝছেন না?
হ্যাঁ, পাট তো দাম আছে, তারপরে ফসলের দাম না থাকলে খুবই কষ্ট কৃষকের।
হ্যাঁ, কৃষক বাঁচবে না তো তাহলে, বোঝেন না।
হ্যাঁ সেটাই। যাই হোক, ভাইজান বিক্রি করে দিয়েছেন নাকি? কত বিক্রি করলেন ভাইজান?
1400 বিক্রি করলাম ভাই,
1400 বিক্রি করলেন। আপনার পেঁয়াজটা একটু দেখেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালো মানের পেঁয়াজ। আর এই পেঁয়াজটা আজকের হাটে বেচা কিনা হলো 1400 না ভাইজান?
1400 টাকা।
প্রতি মন। প্রতি মন।
হ্যাঁ, প্রতি মণ 1400 টাকা।
কয় কেজিতে মন দেওয়া লাগে ভাইজান?
41 কেজিতে মন দেয়,
41 কেজিতে মন দেওয়া লাগে, মানে 1 কেজি দলন দেওয়া লাগে।
এক কেজি দলন দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা কিন্তু কথা বলতেছি pabna বেড়া চতুর হাট থেকে। তো এটা কি বিক্রি করে দিয়েছেন আঙ্কেল?
কত কত?
করবেন?
ভাই কো
কো
1200 টাকা দাম, 1250 দাম, 1250, 1250। তেরোর নিচে আছে না ভাই? নাই।
প্রিয় দর্শক, আমরা কিন্তু এতক্ষণ দাম জানলাম পেঁয়াজের পাইকারি বাজার দর কেমন চলতেছে সেটা জানলাম। আর এখন জানবো আজকের বাজার দরে রসুনের পাইকারি বাজার দর কেমন চলতেছে। ভাইজান, আপনার রসুনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো মানের রসুন, দাম বলতেছে না?
দাম করছে 2000 2100, 2000 2100।
2000 2100, মানে অনেকটাই কম, অনেকটাই কম আজকে, কম।
কম আজ, কম বাজার, অনেক কম বাজার।
আজকে সর্বোচ্চ বাজার কত আছে ভাইজান, জানা আছে কি?
হ্যাঁ কম, 500 টাকা গেছে।
2500 টাকা তার মানে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেকটাই কমে গেছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু হাটে এসে প্রথমেই জানতে পারলাম যে ভালো মানের রসুন, তারপরেও কিন্তু দাম কম। এই যে এখানে একটা ভালো মানের রসুন দেখা যাচ্ছে, এটা দাম হচ্ছে না আঙ্কেল?
হ্যাঁ করছে 2400, 2300, 2200, যার যাওয়া খুশি হোক।
কত দাম বলছে সর্বোচ্চ? মানে এক একজন এক এক রকম বলতেছে আর কি। যাই হোক, আজকে কি সর্বোচ্চ 2500 বেচা কেনা হয়েছে এক একটা?
হ্যাঁ হয়েছে।
মাপা। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক,
1400 সর্বোচ্চ বাজার।
আমরা কিন্তু জানলাম যে পেঁয়াজের বাজারটা আবারও একটু কমে আসছে। আজকে সর্বোচ্চ 1400 টাকা পেঁয়াজের দাম প্রতিমন বেচা বিক্রি হয়েছে আজকে বেড়া চতুর হাট থেকে। আর রসুনের দামটা আমরা জানলাম যে রসুনের দামটাও একটু কমে চলে আসছে, বলতে 2800 2900 3000 পর্যন্ত প্রতিমন ছিল, কিন্তু সেটার দাম এখন 2500 টাকা। তো যাই হোক সুপ্রিয় দর্শক, pabna বেড়া চতুর হাট থেকে আজকের পেঁয়াজ রসুনের আপডেটটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।